ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বাবিংশতম খণ্ড হতে পাঠ। জগতের যত মন্ত্র,সব মন্ত্রই তোমাকে একটি সুনির্দিষ্ট স্থানে পৌঁছে দেবে, যার নাম বৌদ্ধ পরিভাষায় বোধি, তান্ত্রিক পরিভাষায় সিদ্ধি, বৈদান্তিক পরিভাষায় ব্রহ্মজ্ঞান, বৈষ্ণব পরিভাষায় ইষ্টচরণ লাভ। একটা সুনির্দিষ্ট অবস্থারই এই এতগুলি নাম দেওয়া হয়েছে। জগতের যত মন্ত্র,সব মন্ত্রেরই পরিণামে এই স্থানে পৌঁছে দেবার ক্ষমতা আছে, যদি তুমি একান্তভাবে একাগ্র মনে অব্যভিচারিণী নিষ্ঠায় একটাতে লেগে থাকো। একটুকু রাম চিন্তা, একটুকু কৃষ্ণ চিন্তা, একটুকু কালিকা চিন্তা, একটুকু খ্রিস্ট চিন্তা, একটুকু বুদ্ধ ভাবনা, সব রকমের সব কিছু একটু একটু করে মিলিয়ে দরবেশি পোশাক পরায় সেই পরম প্রাপ্তিকে দ্রুত পাওয়া সম্ভব নয়। এই জন্যই যোগী পুরুষেরা সাধকের মনকে একাভিমুখী করবার জন্যই সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করেছেন। হরি ওম।